বাইরে কিন্তু হচ্ছে ঝুমঝুম বৃষ্টি, তাই হাতের কাছে যদি এক কাপ মুসুরির ডাল থাকে আপনারা অনায়াসে কিন্তু মুসুর ডালের পকোড়া, মুচমুচে পকোড়া করতে পারেন। এই পকোড়াটা বৃষ্টির দিনে আপনারা চা কিংবা কফি বা খিচুড়ির সঙ্গে অনায়াসেই কিন্তু বিকেলবেলা খেতেই পারেন। আমি কিন্তু আজকে খুব সহজ পদ্ধতিতে বানাই দেখাচ্ছি, এইটা কিন্তু আপনারা অবশ্যই বাসায় বানায় খাবেন। বৃষ্টির দিনে আমাদের বাড়িতে কিন্তু সবসময় যে নানান রকমের পকোড়া ভাজা হয়। আজকে ভাজতেছি কিন্তু মুসুর ডালের পেঁয়াজি, তাই ভাবতেছি আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। আর ডালটা যদি আগেই যদি দুই এক ঘন্টা আগে ভিজানো যায় তাহলে পকোড়া করতে একদম সময় লাগবে না। পেঁয়াজি করার জন্য ডালটা এই যে ভিজায় রাখছিলাম, ডালটা ঝরাই নিলাম। এখন আমি ডালটা বাটার জন্য ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিলাম একটা রসুন, তারপর ঢাকনাটা লাগাই দিয়ে ডালটা আদা ভাঙা করে বেটে নিলাম। ডালটা ব্লেন্ডার করে নিয়ে নিলাম। এখন এই যে হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি একটু জিরা বাটা, আদা বাটা, রসুন তো দিয়ে দিচ্ছি এখানে, পেঁয়াজ কুচি। পেঁয়াজির মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি অবশ্যই লাগবে, বেশি পরিমাণে লাগবে। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ আগেও দিয়েছি, তারপরেও দিচ্ছি। স্বাদ মতো লবণ, সামান্য একটু ধনিয়ার পাউডার, একটু চালের গুঁড়া দিলাম। পেঁয়াজিটা একদম মচমচা হবে। এই যে চালের গুঁড়া, এখন ভালো করে মাখাই নিচ্ছি। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন। চালের গুঁড়ার পরিবর্তে আপনার কর্নফ্লাওয়ারও দিতে পারেন। ভালো করে মেখে নিলাম। এই যে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি, কালারের জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজিগুলো একটু বড় বড় সাইজে করে নিচ্ছি দোকানের মতো। পেঁয়াজিটা কিন্তু চা দিয়ে খেতে অনেকটাই ভালো লাগে।
পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠে নিচ্ছি। মুসুর ডালটা যদি রাত্রে ভিজানো থাকে ঝটপট তৈরি করা যায়। এই যে পিয়াজি, মুখরোচক পিয়াজি ঝটপট করে বানিয়ে ফেললাম। এই যে পিয়াজি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে do like, share, comment, subscribe, আর নতুন বন্ধুদের জন্য welcome. একটা বেগুন নিয়েছি, ডোলা বেগুন। এখন আমি বেগুনি বানাবো। যে পাতলা পাতলা শেপে কাটিয়ে নিচ্ছি। লবণ, সামান্য একটু লবণ, মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদ, হলুদের গুঁড়া সামান্য একটু দিয়ে দিলাম। হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালো করে বেগুনিটা মাখায় নিচ্ছি। চালের গুঁড়া নিচ্ছি এখানে, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু সামান্য একটু জিরা বাটা, একটু আদা বাটা, ধনিয়া পাউডার দিলাম এক চামচ, কালো জিরা দিলাম হাফ চামচ। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। একবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে। বেশি জল দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হবে, বেগুনিগুলো ফুলবে না। বাজারের বেগুনিগুলো কিছুক্ষণ পর না একদম শুটা হয়ে যায়, আর এই চালের গুঁড়া দিয়ে বেগুনিটা ভাজলে একদম এক দেড় ঘন্টা মচমচা থাকবে। এই ব্যাটারের মধ্যে এক চামচ গরম তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বেগুনিগুলান ব্যাটারের মধ্যে চুবাই চুবাই ঝটপট করে ভেজে নিচ্ছি মুচমুচা করে। বৃষ্টির দিনে পকোড়াগুলো খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানান। আশা করি আজকের রেসিপি দুইটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কি করতে হবে বলেন? অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন এই বৃষ্টির দিনে, খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগবে এই পকোড়াগুলান। পকোড়াগুলান কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে একদম, তাহলে মুচমুচা হবে। বেগুনিগুলো এতই মচমচা হয়েছে চালের গুঁড়া দেওয়াতে, এই যে দেখেন কীরকম হয়েছে। আজকে বিকালে চা দিয়ে খাওয়ার জন্য বানাই ফেললাম এই যে বেগুনি।